আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা জানি আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আমাদের দোয়ার ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অনেক ভালো রেখেছে, সুস্থ সুস্থ রেখেছে এবং আমরা আরও দোয়া করে আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সকলকে। আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আবারও সুন্দর ভিডিও। এই ভিডিওটার মধ্যে এক ভাই প্রশ্ন করেছে যে ভাইজান, আমরা যারা পালিয়ে বিয়ে করে বা বাবা মায়ের না জানিয়ে বিয়ে করে, এটা কি জায়েজ আছে কোরআন কোরআন হাদিস অনুযায়ী? আচ্ছা, এই বিষয়ে আমি ইনশাল্লাহ আজকের বক্তৃতা করব, তো আপনারা আমাদের ভিডিওটা শুনবেন এবং এটা বুঝতেও পেরে যাবেন। যে সমস্ত ভাইরা প্রশ্ন করে বা মনের মধ্যে জাগে যে পালিয়ে বিয়ে করা জায়েজ কিনা, বা যে সমস্ত ভাইরা আমাদের প্রশ্ন আছে যে বাপ মা না জানিয়ে বিয়ে পালাইনি কিন্তু বাপ মা জানিয়ে আমরা না জানিয়ে বিয়ে করছি, এটাও কি জায়েজ আছে কিনা? হাদিস কোরআনের দিক থেকে দেখতে গেলে আমাদের মাযহাব মাযহাবে হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আমাদের ইমাম, আমরা যার ফলো করি, আমরা যে ইমামের অনুসরণ করি, আমরা যার যে ইমামের মসলা মাসাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করি, সেই ইমাম তিনি তার কিতাবের মধ্যে এই যে নিকাহ বলে যে কিতাব সালাতুন নিকাহ, এর মধ্যে বলে দিয়েছেন যদি প্রাপ্য বয়স হয়ে যায়, ছেলে এবং মেয়ের প্রাপ্য বয়স হয়ে গেছে, মানে যথাযথ বয়স হয়ে গেছে। ধরো আমাদের দেশের আইন আইন অনুযায়ী যে একটা ছেলে ম্যাক্সিমাম একুশ বাইশ বা একটা মেয়ের আঠারো উনিশ বছর বয়স হতে হবে, তারপরে বিয়ে শাদীর যে একটা নিয়ম আমাদের দেশ অনুযায়ী, আমাদের দেশের সিস্টেম অনুযায়ী, দেশের সিস্টেম বা দেশের নিয়ম মানাটাও কিন্তু আমাদের উপর ফরজ। সেই জন্য করে উনি বলে দিয়েছে প্রাপ্য বয়স, মানে ছেলে মেয়ের যদি ইনশাল্লাহ তারা সেরকম বয়স হয়ে যায়, তো তাদের জন্য তারা যদি বিয়ে করে হালালভাবে, তা বাপ মা যদি না জানায়, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এনার মতে জায়েজ। এবং যদি বাপ মা না জানিয়ে বা বাপ মার না পালিয়ে বিয়ে যদি কারো সাক্ষী রেখে এরা যদি জায়েজ বিয়ে করে, ইনশাল্লাহ বেটা আমাদের ইমামের মতে জায়েজ রয়েছে। কিন্তু ইমামের শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বালি এই সমস্ত ইমামের মতে আমাদের যে পালিয়ে বিয়ে করা জায়েজ নয়। যে সমস্ত শ্রোতা মণ্ডলী ওনাদের ফলো করে, ওনাদের যে অনুসরণ করে, তাদের ক্ষেত্রে এই সমস্ত জায়েজ নয়। কিন্তু আমাদের ক্ষেত্রে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাযহাব আমরা মেনে চলি, সেই জন্য করে ওনার মতে ওনার কিতাবের মধ্যে উনি লিখে দিয়েছে যে পালিয়ে বিয়ে করা জায়েজ রয়েছে। তবে হ্যাঁ, যে সমস্ত ভাইরা বোনেরা হারাম রিলেশনে রয়েছেন, পালিয়ে বিয়ে করছেন বা আব্বা মাকে জানাচ্ছেন না, মেনে নিচ্ছেন না, বাড়িতে তারা বিয়ে করতেছেন, তাদেরকে একটা কথা বলি, যারা পালিয়ে বিয়ে করে তাদের জন্য তিনটে তিনটে খারাপই রয়েছে, তিনটে খারাপই আমি একের পর এক তুলে ধরছি। তিনটে খারাপই রয়েছে, সেই খারাপিগুলো কি কি? এক নম্বর কথা হচ্ছে কি, যে বিয়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ের মধ্যে শান্তি, বিয়ের মধ্যে কল্যাণ, আর বিয়ের মধ্যে বরকত, বিয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত রয়েছে। কোনো ব্যক্তি যদি বিয়ে করে, যদি তার কোনো টাকা ইনকাম নাও থাকে, তবুও যদি তার স্বার্থেও যদি সে গুনার কাজে, হারাম কাজে লেগে যাচ্ছে, এই হিসেবে যদি সে বিয়ে করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার বাড়ির বরকত দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং আমি ওই সমস্ত উম্মতের জন্য দোয়া করি যে সমস্ত উম্মতরা খারাপ কাজ থেকে বাঁচার জন্য বিয়ে করছে, আমার আমার আমি রসুল্লাহ আমার সুন্নাত বিবাহ, সে বিবাহ করছে, আমি রসুল্লাহ তার জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যেন ম্যাক্সিমাম দুধে ভাতে খাওয়ায়, এরকম দোয়া আল্লাহ রসুল করে গিয়েছে যারা হারাম কাজ থেকে বিয়ে করে নেয়। এইবারে শোনেন যে দুটো যে সমস্ত আমার তিনটে জিনিস খারাপই রয়েছে, আমরা রিসার্চ করে পেয়েছি কোরআন হাদিস, তো সেই সমস্ত তিনটে জিনিস কি কি? এক নম্বর হলো যে বাপ মার অবাধ্য হয়ে, বাপ মাকে না জানিয়ে, বাপ মা যেখানে খুশি না সেখানে বিয়ে করে, তো সেই সমস্ত সেই সমস্ত ছেলেদের বিয়েতে ওই যে আল্লাহ রসুল সাল্লামের কল্যাণের কথা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতের কথা বলেছে, সে এই সমস্ত বরকত আর পাবে না কিন্তু। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমতের কথা বলেছে, এই রহমতটা সে পাবে না কিন্তু, কারণ বিয়ে হবে, জায়েজ হবে, হারাম হবে না, কিন্তু এই সমস্ত বরকত আর আল্লাহ দেবে না। কারণ বিয়ে হচ্ছে কি এমন একটা পথ, এমন একটা জিন্দেগি, এই সমস্ত বিয়ের কাজে লিপ্ত হতে গেলেই আল্লাহ আব্বা মার দোয়া লাগবেই, মুরব্বীগণদের দোয়া নিতে হবে। আর আমরা দোয়া না নিয়ে যদি পালিয়ে বিয়ে করি আমাদের জায়েজ হবে, কিন্তু আমরা এই সমস্ত বরকত পাবো না। এক নম্বর বরকত পাবো না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কি, বাপ মা অখুশি, আব্বা আম্মু অখুশি, সেই বিয়ে করলে আমাদের কিন্তু সেই বিয়েটা করার মধ্যে আমরা যে একটা আরাম অনুভব করতে পারবো, একটা যে বিয়ে করে একটা শান্তি অনুভব করতে পারবো, সেই শান্তিটা আর পাবো না। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, আমাদের শান্তি মনের মধ্যে আল্লাহ পাক শান্তিই দেবে না। আর ওই যে বিয়ের পর একটা শান্তি থাকে মানুষের, স্বামী স্ত্রীর একটা শান্তির ব্যাপার থাকে, তো সে সমস্ত শান্তি সে কিন্তু আর পাবে না। কারণ বাপ মা অখুশি তো আল্লাহ অখুশি, বাপ মা খুশি তো আল্লাহ খুশি, সেই জন্য আল্লাহ অখুশি থাকলে আপনার মনের মধ্যে আল্লাহ পাকও খুশি আনবেই না কখনো। এক দুই তিন নম্বর কথা হচ্ছে কি, দেখেন যে মেয়েটাকে আপনি পালিয়ে নিয়ে চলে যাচ্ছেন বা যে ছেলেটাকে আপনি পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করছেন, তাহলে একটা জিনিস ভেবে রাখবেন, এই যে আমরা রিচার্জ করে পেয়েছি, এই মেয়েটা এই মেয়েটা যে সব থেকে নোংরা মেয়ে, সব থেকে বেহুদা মেয়ে, বা সব থেকে কি বলে নিচ নিচে প্রান্তের মেয়ে আমরা বুঝে যাচ্ছি। কারণ যে মেয়েটার বাড়ির বাপ মা থাকার সত্ত্বেও আমার মতো একটা পর পুরুষ, আমি তো এর সাথে আজকে নয় দু বছর নয় প্রেম করছি, একটা রিলেশন, বা আমরা দু বছর নয় কথা বলে দু বছরের সম্পর্ক, কিন্তু এর বাপ মার সাথে যে আজ থেকে কুড়ি বছরের সম্পর্ক, সেই বাপ মা ত্যাগ করে তোমার মতন দু বছর সম্পর্ক ছেলের হাতে হাত দিয়ে চলে যাচ্ছে, মানে এই মেয়েটার জীবনে ভালো হতে পারে না, আর এই মেয়ের জীবনে সংসারী হতে পারে না, এই মেয়ের জীবনে এর হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিতে পারে না।
সেই জন্য করে আমরা বিশেষভাবে এই তিনটা জিনিস আমরা পাবো না। কি কি? এক নম্বর কি? এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বরকতটা আমরা পাবো না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কি, আমাদের মনের মধ্যে যে শান্তি আয়েশ আরাম, এটাও আমরা পাবো না। আর তিন নম্বর কথা হলো যে বউটাকে আমরা বানাচ্ছি, যাকে নিয়ে পালাচ্ছি, সে বউটাও বরকতময় হবে না, বা সেই বউটাও কি ভালো মেধাবীর বউ আমরা পাবো না, একদম যারা নিচে পয়েন্টে যারা বেহুদামে সেরকম মেয়ে আমরা বউ পাবো। এবং আমরা বিয়ে শাদী করতে গেলে ভালোভাবে মেয়ে দেখবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন বিয়ের জন্য। এবং বিয়ে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমরা যারা বাপ মার অবাধ্য হয়ে বিয়ে করি, আমি তো আমার মধ্যে রিচার্জ করে বলতেছি, ভালো করে বুঝবেন, আমরা যারা বাপ মার অবাধ্য হয়ে বিয়ে করি, আচ্ছা আপনি বলেন, আপনার আব্বু আম্মু যারা রয়েছেন তারা কি আপনার জন্য যে আমার ছেলেটা, আমার নাম সাবির, আমার আব্বু আম্মু যারা রয়েছে যে আমার সাবিরটা মাদ্রাসায় পড়াশোনা করে, আমার ছেলেটা যে একটা কাল্লো দেখে মেয়ে দেখতে ভালো নয়, দাঁতে ময়লা, নাকে ফোটা, বা তোমার হচ্ছে কি একটা অশিক্ষিত মেয়ে, মূর্খ মেয়ে, কাউরা মেয়ে, মুচি, দেখতে শুনতে ভালো না, চট মতন একটা মেয়ে কি আমার আব্বু আম্মু আমার জন্য চাইবে, বা আমাকে এনে তারা কি দিয়ে দেবে যে সাবিরের জন্য এটাই বউ করে? জীবনে হতে পারে না এটা। আমার আব্বু আম্মু চাইবে যেন সাবিরকে আমরা যেরকম লেখাপড়া শিখেছি, বা আমার ছেলেকে আমরা যত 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 তারা ছেলেকে বহুত ভালোবাসে, আর তারাও চায় যে আমার ছেলের জন্য আমরা সুন্দরী একটা বউ মাইনে বানাবো, বা সুন্দর একটা মেয়ে বাড়িতে আনবো, তার আদব কায়দা হবে ভালো, আখলাখ চরিত্র হবে ভালো, যে হবে নামাজি মেয়ে, বা যে হবে তোমার হচ্ছে গিয়ে দেখতে শুনতেও ভালো, সব দিক থেকে দেখে শুনে আমার আব্বু আম্মু আমার জন্য বউ করে আনবে। কিন্তু আমরা যেটা দেখে নিই, পিড়িতে পেতনি ভালো, শুকুরের ছাই ভালো। তো যাদের পীড়িত হয়ে যায়, দেখবেন একটা এমন একটা মেয়ে তার কণ্ঠ শুনে আপনি পাগল হয়ে গিয়েছে, কিন্তু অথচ তার সামনে দেখতে শুনতে সেরকম ভালো না, সেই কারণে বাপ মা মেনে নিতে পারছে না। বা একটা মেয়ে দেখতে শুনতে খুব সুন্দর, সব দিক ঠিক আছে, স্মার্ট মেয়ে, কিন্তু পরিবেশ খারাপ, বাপ মা মানতে পারছে না। বা একটা মেয়ে সব দিক থেকে ঠিক আছে, পরিবেশও ভালো, আর তোমার হচ্ছে কি দেখতে শুনতেও ভালো, কিন্তু লেখাপড়া অশিক্ষিত, বাপ মা মেনে নিতে পারছে না। কারণ বাপ মা চাই সব দিক থেকে কিছু অল্প দেখতে শুনতে থাক, অল্প পরিবেশ ভালো থাক, অল্প মেয়েটার মধ্যে গুণ থাক, নামাজি হোক, অল্প মেয়েটার শিক্ষা থাক, এই সমস্ত মেয়েরা চায়, আব্বা মারা চায়। আর আমার আব্বা মা জীবনে আমার জন্য চাইবে না, বা আপনার আব্বা মা জীবনে চাইবে না যে আমার ছেলের জন্য একটা খারাপ মেয়ে এনে দিই। সেই জন্য করে আব্বা মার উপরে এটা ছেড়ে, এই সমস্ত দায়িত্ব তো আব্বা মার, আমাদের নিজের দায়িত্ব নেই। সেই জন্য করে আমরা বলি, শোনেন, যারা এই সমস্ত প্রেম ভালোবাসা হারাম কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন, আপনারা আপনাদের মতন কাজ করেন, আপনারা আপনাদের মতন চলেন, কিন্তু মনে রাখবেন এই সমস্ত বরকত থেকে আমরা হাসিল লাভ করতে পারবো না। এবং আর একটা কথা শুনবেন, যারা হারাম রিলেশনে রয়েছেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রেম করেছে মা খাদিজা, কিরকম রিলেশন করেছে তারা? তারা ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমাদের ইউসুফের প্রেমে জুলাইখা পাগল, কিসের পাগল হয়েছিল তারা? তারা কিরকম ভাবে প্রেম করতো?
না, তারা কি করছে, তারা ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছিল। লাইলির প্রেমে মজনু পাগল, তারা কি করেছে, ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছে। তো আমরা হারাম কাজ থেকে, হারাম রিলেশন থেকে আমরা ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়ে দিই। সেই জন্য করে আমরা বারবার করে রিকোয়েস্ট, এই যে আমরা বিশেষভাবে যে আমাদের আবেদন ছিল কি না, আজকের এই মানে ভিডিও ছিল আমাদের এই যে যে বিয়েটা হারাম না হালাল, নিজের ইচ্ছায় বিয়ে করা যাবে কিনা। অবশ্যই নিজের ইচ্ছায় বিয়ে করা যাবে, বাট মা বাবার দোয়া না হলে কিন্তু আপনি আগাতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আপনি পাবেন না, আপনি ভালো মেয়ে পাবেন না। এবং আমার আব্বা মা জীবনে আমার জন্য কল্যাণ ছাড়া অকল্যাণ তারা চাইবেই না। আর বিশেষভাবে আমরা এই সমস্ত কাজ করবো না, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী কাজ করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বরকত দেবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামীতে ভিডিও ইনশাআল্লাহ পরস্পর ছাড়বো, আমরা এসে পড়ছি। তোমরা দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দিনের জন্য, দিনের কাজ হিসাবে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, মানুষ দেখুক, শিখুক আমরা আলেম ওলামারা কি বলতে চাইছি এই সমস্ত বিষয় নিয়ে। সেই জন্য করে সবাইকে জানিয়ে দিন, আপনার ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই যারা রয়েছে তাদের কাছে শেয়ার করে দিন, তারা শিখুক এই সমস্ত কাজ যারা রয়েছে, হারাম কাজে রয়েছে, হারাম কাজ থেকে যারা ত্যাগ করে যেন হালালভাবে আসে। একটা ছেলে যদি আপনার ভিডিও শুনে, আপনার ভিডিও শেয়ার দেখে যদি হারাম থেকে হালালে আসে, তো আপনি সেই হালালে আসার সওয়াব আপনিই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আমাদের যারা পাশে রয়েছেন এখনও পর্যন্ত, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইহ জগৎ পরজগৎ কামিয়াব দান করুক। অবশ্যই তাদের জন্য আমি দোয়া রইল এবং দোয়া করবো। আমাদের পাশে যারা সাপোর্ট করবেন তাদের জন্য আমার দোয়া। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।